একদম বাচ্চাদের মাল, হ্যাঁ লেডিস বাচ্চাদের, বেবি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের মাল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন আইটেমগুলি, প্রচুর পরিমাণে আইটেম।
হুম হুম,
আমার কাছে অনেক ধরনের আইটেম আছে, বুঝছেন? এর মধ্যে প্রত্যেকটা তিনটা করে কালার।
সুন্দর ফিতালা না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হিরা চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনি এগারোশো এগারোশো পঞ্চাশ এরকম পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ, সম্পূর্ণ লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার না?
লেদার, সম্পূর্ণ লেদার, সোলটা হলো চায়না, ঠিক আছে? এটা মিডিয়াম বা যারা বারো চোদ্দ বছর বছরের যে বাচ্চারা আছে তাদের জন্য, বাচ্চাদের সব আইটেমের মাল আছে প্রচুর পরিমাণে।
সুন্দর সুন্দর ডিজাইন। হুম হুম, আচ্ছা, ও কত সুন্দর সুন্দর আইটেম না?
এই যে বক্সে সবগুলি স্যাম্পল আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হাফ শুর মধ্যে এগুলো কিন্তু দেখতে অনেক কিউট কিউট লাগে।
আপসুর মধ্যে আছে বাচ্চাদের, সবই আমাদের ব্র্যান্ডের মাল। ফ্ল্যাটের মধ্যে চায়না সোলের উপরে
আচ্ছা, সোলটাও কিন্তু খুবই জোস সোল।
খুবই সুন্দর। এই যে দেখেন এগুলোর মধ্যে হাফশো আছে, অনেক ডিজাইনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা খুবই সফট হয়ে থাকে।
হ্যাঁ, এই এইগুলি আছে খুবই সফট। আমার প্রত্যেকটা বক্সের মধ্যে আইটেম মাল আছে। কতটা স্যাম্পল আপনাকে এইভাবে দেখাবো, সব তো খুলে দেখা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
এই যে পাম্পি প্রচুর আইটেম আমার কাছে, পূর্ণ কোয়ালিটি ক্রেপসোল, এই যে চায়না থেকে এটা আপনি ছয়শো পঞ্চাশ থেকে আপনার বারোশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলি আটটা কালার হয়। আপনি হ্যাঁ, প্রত্যেকটা মাল আমি কালার পাই, আপনার কালার দিই।
আটটা কালার না?
পার্টি সবুজ যেগুলি আছে এগুলো তো প্রচুর ডিজাইন, আমার কাছে শত শত ডিজাইন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো উপরে লেদার, নিচে হলো ক্রেপসোল।
হুম হুম, ক্রেপসোল না?
আপনি দুই এক তিন বছরে একটা পা মানুষ পা দিয়ে কিছু করতে পারবেন এগুলি।
কিছু
এই যে প্রত্যেকটা শাড়িতে মাল আছে না, এইটাই মনে করেন চোদ্দটা ডিজাইন আছে এই শাড়িতে। আপনার হলো বিয়ের জন্য অনেক কালেকশন যেগুলি পাথরের মধ্যে হয়।
এগুলা না বিয়ের সম্পূর্ণ লেদারের না?
জি জি, লেদার, সম্পূর্ণ লেদার, আপনার দেখেন সম্পূর্ণ লেদার। আর চায়না সোলটা হলো চায়নার সম্পূর্ণ লেদারের, বুঝছেন?
লেদারের, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আকর্ষণীয়।
একটু একদম হালকা হাওয়াই সোল, খুব কমফোর্টেবল, আকর্ষণীয়, একদম লেটেস্ট, বুঝছেন না? সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
একটা দোকানে সাজানোর জন্য যত কিছু লাগবে সব ধরনের মাল আমাদের।
তো ভাই অনেকদিন পর দেখা হলো আপনার সাথে, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এতদিন পর কেন আমার কথা মনে পড়লো ভাই?
ভাই আপনার কথা সবসময় মনে পড়ে, কিন্তু এখন আমাদের সামনে ঈদ আসতেছে, শীতের শীতের যে কালেকশন, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমরা সারা বাংলাদেশে শোরুম দিচ্ছি, প্রত্যেকটা আইটেমের মধ্যে নতুন নতুন কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন। এই জন্য আপনি স্মরণ করলাম যে আসেন, আমরা একটা নতুন করে যেহেতু কাস্টমার এখন শীতের পাম্পি চলতেছে, সবচেয়ে বেশি পাম্পির মধ্যে আছে বাচ্চাদের মাল, এখানে বাচ্চাদের সব আইটেমের মাল আছে প্রচুর পরিমাণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ও কত সুন্দর সুন্দর আইটেম না?
এই যে বক্সে সবগুলি স্যাম্পল আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপর?
সব তো লোক। তারপরে যে জেন্টসের আইটেমগুলি আছে, হ্যাঁ শীতের এই যে বেল্টওয়ালা মালগুলি আছে, হ্যাঁ সম্পূর্ণ চায়না কোয়ালিটিগুলি, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সব চায়না থেকে, বুঝছেন?
চায়না থেকে না?
হ্যাঁ চায়নার কালেকশন, এগুলো সবই লেডিস।
আচ্ছা আচ্ছা, এই পাশেও তো দেখতে পাচ্ছি আপনার হিল গুলো, এগুলো সব নতুন কালেকশন না?
হ্যাঁ এগুলো ফ্ল্যাট লেডিস পাতলা, আর এগুলো নতুন সব বক্সিলের মাল।
হুম হুম, সব বক্সের। আর এই পাশে জুতো না?
তারপরে এগুলো হলো ক্যাজুয়াল শীতের জন্য সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ এখানে লুপার আছে, শু আছে, সব ধরনের আইটেম আছে আমাদের কাছে। এই যে লেডিস ফ্ল্যাট, এই লেডিসের মধ্যে নাগরা আছে, একদম নতুন কালেকশন এগুলো দেখেন, চায়না হিল আমাদের ব্র্যান্ডের সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার দোকানের লোকেশনটা সর্বপ্রথম আগে দর্শকের উদ্দেশ্যে বলবেন।
এটা হলো ফুলবাড়িয়া সুপার মার্কেট এক, প্রথম তলা, একুশ নং দোকান,
হুম হুম, আচ্ছা, ফুলবাড়িয়া সুপার মার্কেট, প্রথম তলায়, একুশ নম্বর আপনাদের ব্র্যান্ড।
প্রথম তলা একুশ নম্বর দোকান। ব্র্যান্ড সম্পূর্ণ আমাদের, এই যে আমাদের ব্র্যান্ডের বক্সের মধ্যে গায়ে লেখা আছে।
Wow wow,
তারপরে আমাদের এই যে ব্যাগ, প্রত্যেকটা মালের সাথে একটা করে শপিং ব্যাগ, এই যে দেখেন আমাদের সম্পূর্ণ ব্র্যান্ডের ব্যাগ, হুম ব্র্যান্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আর কি এটা একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা ভাই,
প্রত্যেকটা মাল পেয়ারের, প্রত্যেকটা পেয়ারের সাথে আপনি একটা করে ব্যাগ পাবেন।
হুম হুম
তারপরে আমার বক্স পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, আমাদের যা যা কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনি পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, আপনার দেখা যাচ্ছে যারা তো এখানে ফুলবাড়িয়া সুপার মার্কেট গুলিস্তানে আসার পরে তো যদি চিনতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে
আমার জি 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 স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো, ওনাকে আমরা রিসিভ করবো।
রিসিভ করে নেবেন।
জি, গুলিস্তানে এসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে ঠিকই সবাই চিনে, হ্যাঁ, ওইখানে আসে আমাকে ফোন দিলেই আমরা ওনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আর চাইলে পরে দেখা যাচ্ছে, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তারপর দেখা যাচ্ছে যে কেউ যদি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক, গুলিস্তান এসে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের সামনের মার্কেটটা এটি বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, সবচেয়ে মানে ইয়ে মার্কেট হলো ফুলবাড়িয়া সুপার মার্কেট।
হুম কত বলতে হবে না এখন, যাই হোক, তারপরও দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে পরে তো ভিডিও কলে দেখার অপশন আছে।
সব কিছু দেখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত পাইকারি হোলসেলার নাকি?
সম্পূর্ণ হোলসেল আমাদের সব কিছু এখানে পাইকারি আমরা বিক্রি করি, খুচরা বিক্রি হয় না, সব পাইকারি সম্পূর্ণ।
এখানে যা প্রোডাক্ট আছে সবকিছু পাইকারি, খুচরা ভাইদের জন্য কোনো অপশন নাই।
না না না, এখানে খুচরা কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, তো পাইকারি নিতে হলে সর্বনিম্ন কতর মধ্যে নিতে হবে?
সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা থেকে আমাদের লেডিস আইটেম আপনার
না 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 সর
যেগুলি হলো সর্বনিম্ন রেট আমাদের।
আচ্ছা,
তারপরে এই যে একদম স্কুল কলেজের যে বাচ্চাদের জন্য স্কুলে যে স্কুল ড্রেস, এই যে কলেজ যে ইয়ার সাইজ, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
মানে বাচ্চাদের স্কুলের যে ইয়েগুলো, হুম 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 আচ্ছা আচ্ছা, হাফশো না, মেয়েদের হাফশো, সবগুলোতেই তো আপনাদের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে।
এই যে এটা হলো হাফ শু মেয়েদের, হ্যাঁ, এগুলির মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, সম্পূর্ণ ব্র্যান্ড, সম্পূর্ণ লোগো দেওয়া আছে আমাদের। ব্র্যান্ডের ছাড়া আমরা কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর জুতা আছে বা পাম্পিং আছে, যেটাই বলেন।
জি, এটা হ্যাঁ ফ্ল্যাটের মধ্যে চায়না সোলের উপরে
হুম আচ্ছা, সোলটাও কিন্তু খুবই জোস সোল।
খুবই সুন্দর। এই যে দেখেন এগুলির মধ্যে হাফ শু আছে, অনেক ডিজাইনের মাল আছে পাম্পের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ধরনের কালারের আছে না?
জি জি, লেডিসের মধ্যে মনে করেন একটু উঁচার মধ্যে আছে এই মালগুলি, হাই হিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই পাম্পিং এই পাম্পিং এগুলো হচ্ছে আপনার সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
এটা আপনি সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ না?
জি, খুবই
এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। যারা চারশো পঞ্চাশের পাম্পিংটা কিনে সেরে আপনার বিক্রয় করবে কত?
ওনারা বেচবে সাতশো পঞ্চাশ আটশো টাকা।
সাতশো আটশো পঞ্চাশ, মানে ডাবলের মতন আর কি লাভ থাকবে।
জি জি, ওইটা তাদের ইয়ের মধ্যে বেচবে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের কালেকশনের আছে।
প্রচুর আইটেম আমাদের, আমাদের আইটেম প্রচুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো দেখি খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের, খুবই ওয়াও, সুন্দর সুন্দর, সাদার মধ্যে কালোর মধ্যে।
এই এগুলি একদম নতুনত্ব এক্সক্লুসিভ মনে করেন যে ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ, এটা তিনটা চারটা করে কালার হয়, এটা ব্ল্যাক হোয়াইট, তারপরে এটা হলো আপনার পিঙ্ক কালার।
হুম আচ্ছা, পিঙ্ক কালার না?
হুম, এটা বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার।
হুম এখানে কত সর্বনিম্ন কত সাইজ থেকে শুরু হয়েছে? সাইজ
সাইজ হলো এটা আপনার পাঁচ থেকে দশ পর্যন্ত হয়, বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ওইরকম এক একটা সাইজ দেওয়া থাকে।
পাঁচ থেকে দশ পর্যন্ত। হুম আচ্ছা, তারপরে এই পাশে
এই যে এর মধ্যে একটু সবচেয়ে একটু দামের মধ্যে আসছে পাম্পির মধ্যে, এগুলি হলো দামি মাল, বুঝছেন, আরো কোয়ালিটি ফুল চায়না সোলের উপরে,
ওয়াও, এগুলো তো হচ্ছে আপনার পুঁতি দিয়ে ডিজাইন করা না, পাথর করা ডিজাইন করা না?
এটা পাথর করা, পাথর দিয়ে। হ্যাঁ, এই যে উঁচার মধ্যে আছে এগুলি, যারা একটু মনে করেন না শর্ট মেয়েরা, হ্যাঁ তাদের জন্য একটু হাই হিলের মধ্যে যে ডক্টর, যে ডক্টর যে আইটেমগুলি আছে আপনি একদম সফট।
আচ্ছা আচ্ছা, একটু শর্ট মেয়েরা আছে তাদের জন্য এই জুতাগুলো। হুম ডক্টর সাজেস্টেড যে জুতাগুলো, এগুলা খুবই সফট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইগুলি আছে খুবই সফট। আমার প্রত্যেকটা বক্সের মধ্যে আইটেম মাল আছে, কতটা স্যাম্পল আপনাকে এইভাবে দেখাবো, সব তো খুলে দেখা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা
যে পাম্পি প্রচুর আইটেম আমার কাছে,
আচ্ছা, আপনাদের এখানে চামড়ার জুতাও আছে না?
ফল জেন্টস সম্পূর্ণ চামড়ার, সব ফ্যাশনেবল মনে করেন যেগুলি পার্টি সব যেগুলি আছে, এগুলি তো প্রচুর ডিজাইন আমার কাছে, শত শত ডিজাইনের মধ্যে প্রত্যেকটা বক্স ভরা আপনি দেখেন।
জেন্টস সম্পূর্ণ চামড়া। ওয়াও, হুম হুম আচ্ছা আচ্ছা, শত শত ডিজাইন আছে না?
আচ্ছা, শত শত ডিজাইন আছে ভাই।
জি জি, এগুলি প্রিয় একটু হাই হিল, উঁচা উঁচার মধ্যে, হ্যাঁ একটু উঁচা চল চায়।
এগুলো কি ভাই? হাই হিল না উঁচা হিল? যারা হচ্ছে আপুরা একটু শর্ট তাদের জন্য আর কি, উঁচা হিল চায় তাদের জন্য আর কি এগুলা।
জি জি,
তারপরে এগুলো তো আপনার সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে উঁচা হিল গুলো?
এটা চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনি এগারোশো এগারোশো পঞ্চাশ এরকম পর্যন্ত হোলসেল রেট যেগুলো আমাদের কাছে।
এগারোশো পঞ্চাশ। তারপরে এখানে দেখ হোলসেল রেট না?
জি,
এখানে দেখতে পাচ্ছি যে এগুলা কি ভাই?
এটা আপনার হলো বিয়ের জন্য অনেক কালেকশন যেগুলি পাথরের মধ্যে হয়।
এগুলা না বিয়ের বিয়ের যে শাড়ির সাথে আর কি।
জি জি, হ্যাঁ, বা পার্টির পার্টির সাথে পরে পার্টি ড্রেসের সাথে।
আচ্ছা আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
এটা আপনার ছয়শো পঞ্চাশ থেকে আপনার বারোশো টাকা পর্যন্ত আছে হোলসেল আমাদের কাছে।
ছয়শো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে আছে।
জি
আচ্ছা, এখানে তো হাই হিল যেগুলা, যেগুলো আপনি একটু উঁচা হিল, সেগুলো তো অনেক অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, ভিডিওতে অত দেখানো সম্ভব না, আপনারা যেগুটাই পছন্দ হয়।
জি, প্রচুর। আমার প্রত্যেকটা বক্সের মধ্যে তো মাল কতটা আমি খুলে দেখাবো, প্রত্যেকটা মালই যে হাই অনেক ডিজাইন আছে, এগুলি প্রত্যেকটা বক্স ভর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হুম হুম
এটা যখন আমাদের হোলসেল নিতে আসবে কাস্টমার, ওনারা এসে দেখবে সবগুলো আমরা খুলে খুলে দেখাই, বুঝছেন?
হুম হুম খুলে খুলে দেখাবেন। আচ্ছা
তখন এইভাবে তো সব রাখার সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছি ছেলেদের আপনার যে জুতাগুলা বা স্যান্ডেল গুলো যেটাই বলেন না কেন, এগুলো দেখতে পাচ্ছি। এগুলা হান্ড্রেড পার্সেন্ট চামড়া না?
এটি সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার, আপনার দেখেন সম্পূর্ণ লেদার।
সম্পূর্ণ লেদারের না?
আর চায়না সোলটা হলো চায়নার।
চায়না সোল না?
জি,
আচ্ছা, তারপরে এখানে কত ধরনের আইটেমের আর কি আপনার জুতা?
প্রচুর আইটেম, আমি কয়টা বলবো আপনাকে, আইটেম কয়টা সংখ্যা দিতে পারবো আপনাকে, শত শত ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, শত শত ডিজাইন না?
জি,
আচ্ছা, আমাদের এইগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে যে একটু বয়স্ক যারা লেদারের।
এটি সম্পূর্ণ লেদারের, বুঝছেন, একটু একদম হালকা হাওয়াই সোল, খুব কমফোর্টেবল,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আকর্ষণীয়।
আকর্ষণীয়, একদম লেটেস্ট, বুঝছেন না? এগুলো নিউ।
হুম হুম হুম, নিউ। আবার এখানে দেখতে পারেন দর্শক অনেক ধরনের আপনি যে কালেকশন এখানে যান, মানে একটা ব্যবসায়ী এখানে আসলে পরে পছন্দ না হয়ে যাবে না, এমন এক কালেকশন আপনাদের এখানে।
যে কোনো একটা দোকানের জন্য কোথাও যাইতে হবে না, আমাদের কাছে অল আইটেমের মধ্যে জিরো টু থেকে বাচ্চা থেকে নিয়ে একদম হাই পর্যন্ত যত নাম্বার সাইজ হয় ওভার সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভারসাইজ পর্যন্ত আপনাদের কাছে আছে।
আপনার কোথাও যাইতে হবে না, আমাদের কাছে অল আইটেমের মাল আছে।
এখানে তারপরে দেখা যাচ্ছে
একটা দোকানে সাজানোর জন্য যত কিছু লাগবে সব ধরনের মাল আমাদের কাছে আছে।
সব ধরনের মাল এখানে অ্যাভেলেবেল না?
জি জি,
তারপর দেখা যাচ্ছে এখানে ফিতাওয়ালা যে জুতাগুলো বা স্যান্ডেল গুলা, সেগুলো এখানে অ্যাভেলেবল।
হুম,
ভাই এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে, সর্বোচ্চ কত?
এইখানে সর্বনিম্ন আপনার আটশো পঞ্চাশ থেকে শুরু, হ্যাঁ বাইশশো তেইশশো টাকা পর্যন্ত এখানে আছে হোলসেল রেট।
আটশো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা, তেইশশো টাকা পর্যন্ত এখানে আছে।
এদিকে
আচ্ছা, তারপরে এখানে ছেলেদের যে জুতাগুলো দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইনের জুতা।
এই যে এগুলি ক্যাজুয়াল আইটেম, বুঝছেন?
ওয়াও,
হ্যাঁ, এগুলি দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ক্রেপসোল, এটা চায়না থেকে আনা, এগুলি কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, শুধু আমরা এখানে ম্যানুফ্যাকচার, এই যে লেদার, সম্পূর্ণ লেদার, সোলটা হলো চায়না, ঠিক আছে?
সম্পূর্ণ লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার না? হুম হুম,
হ্যাঁ, এটা ক্যাজুয়াল আইটেম। এই যে ফিতাও আছে, এটার মধ্যে ফিতার মধ্যে আছে অনেক ডিজাইন, কয়টা ডিজাইন আমি আপনাকে দেখাবো, সব তো আর খোলে না।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে দেখেন এই ধরনের আইটেম আছে, ক্রেপসোল, হ্যাঁ, লোপার আইটেম, স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড একদম।
ক্রেপ সোলের মধ্যে এগুলা কিন্তু ভদ্রর মধ্যে, মানে দেখা যাচ্ছে একটু হ্যাঁ স্ট্যান্ডার্ডের মধ্যে।
এই যে দেন একদম হাফ শু, এই যে আমাদের সম্পূর্ণ আমাদের লোগো দেওয়া,
আচ্ছা।
আচ্ছা,
নিচে ফাইবারটা সহ লেদার, উপরে লেদার, নিচে হলো ক্রেপসোল।
হুম হুম, ক্রেপসোল না,
আপনি দুই এক তিন বছরে একটা পা মানুষ পা দিয়ে কিছু করতে পারবেন এগুলি।
কিছু করতে পারবে না।
এ কোয়ালিটি ফুল একটা, আপনি দূরে দেখেন, কাস্টমার এইভাবে দেখাই দিব, সমস্যা নাই।
হুম, ওয়াও, আপনি দেখবেন, আসবেন, দেখবেন, যেটা পছন্দ হয় সেটা নেবেন।
এই যে দেখেন, এই দেখেন, এগুলি একটু একদম আমাদের সবচেয়ে কম রেটের মাল হলো এগুলি, কম, একদম কম দামে।
আচ্ছা
এটাও লেদারের ভিতরে সম্পূর্ণ লেদার করা।
আচ্ছা,
এর চেয়ে কোয়ালিটি ফুল মালগুলি যেগুলো আমাদের মনে করেন একদম নিউ কালেকশন এগুলি, এটার মধ্যে অন্তত বিশটা ডিজাইন নতুন আসছে, ঠিক আছে, বিশটা ডিজাইন নতুন করে আসছে।
হুম, আচ্ছা, বিশটা ডিজাইন,
আমাদের হোলসেলে আসলে সব সর্বনিম্ন ছয় পেয়ার মাল নিতে হবে, সিক্স পেয়ার, হ্যাঁ সর্বনিম্ন একটা আইটেমের।
সিক্স পেয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এগুলো কালার বাই কালার নিতে পারবে।
কালার বাই কালার নিতে পারবে।
আর যদি একটা পার্টি যদি শোরুম নিতে চায় তাই এককভাবে ওটা আমরা দিয়ে থাকি। ওনার যত আইটেমের মাল লাগবে সম্পূর্ণ আমরা কভারেজ করব, ওনার বাইরে কোথাও যেতে হবে না।
শোরুম আপ, ওয়াও, হুম,
আমাদের ব্র্যান্ডের উপর আমার ম্যাক্সিমাম আমাদের শোরুমই বেশি, সারা বাংলাদেশে আমাদের শোরুম আছে, কিছু কিছু জায়গা বাকি আছে, এই জন্য আমরা ওই ইয়েটা করতেছি একটা, যাতে নতুন কাস্টমার যারা তারা ঠিকানাটা পায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মূলত আপনারা শোরুমটাও অন্য অন্য জায়গায় লঞ্চ করে থাকেন। দেখা যাচ্ছে যে আপনার যে জেলায় বা যে এলাকায় শোরুম নেই সেই জায়গায় আপনারা শোরুম ইয়ে করতে হয়।
জি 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 ওইখানে যারা আসবে তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। হ্যাঁ নতুন করে দেখেন আমাদের যে যে ইয়েতে নাই, থানা বা ইয়া জেলার মধ্যে নাই, ওরা যদি আমাদেরকে আমরা এই যে নাম্বার দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে ফোন দিলে আমরা তাদের সাথে যোগাযোগ করব।
আচ্ছা, আপনার ব্র্যান্ডটাকে প্রমোট করার জন্য। আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওনারা কিভাবে কি কন্ডিশনে মাল নিবে, আমরা কিভাবে দিব, সম্পূর্ণ তাদেরকে বুঝিয়ে দিব।
হুম হুম হুম
আর আমাদের একদম নতুন যদি কোনো কাস্টমারও আসে উনি ব্যবসায়ী করে নাই, তাকেও আমরা কিভাবে ব্যবসা করব সব বুঝিয়ে দিব।
হুম হুম, আচ্ছা,
এইখানে পাঁচশো পঞ্চাশ টাকাতে শুরু, জি পঁচিশশো টাকা পর্যন্ত, চব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে আছে মাল।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু, চব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত এখানে আছে না?
হ্যাঁ জি, আরো প্রচুর আইটেম, এই যে আমার বক্স ছাড়া হয় যে দেন সব মাল।
আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চাদের গুলাও দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি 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 জি
দেখুন এগুলা আহ লোফার গুলা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ডিজাইন।
জি এটা মিডিয়াম বা যারা বারো চোদ্দ বছর বছরের যে বাচ্চারা আছে তাদের জন্য রাফ ইউজ করতে পারে, বুঝছেন, স্কুলে যেতে পারে, এমনিও ওরা রাফ ইউজ সর্বসময় করতে পারে।
হুম, আচ্ছা, তাদের জন্য না? হুম,
মাল খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে যে আমাদের ব্র্যান্ড, সম্পূর্ণ ব্র্যান্ড করা, এই যে একদম ছোট ছোট বাচ্চাদের আছে জিরো টু, হ্যাঁ এই যে আপনার হাফ শুর মধ্যে আছে বাচ্চাদের, সবই আমাদের ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে ছোট বাচ্চাদের আর কি লোফার আছে না, হাফ শুর মধ্যে। এগুলো কিন্তু দেখতে অনেক কিউট কিউট লাগে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার না?
এই যে দেখেন, জি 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 এই যে দেখেন এইসব কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন আছে।
হুম হুম, অনেক ডিজাইন আছে। আর উপরে উপরে তো দেখতে পাচ্ছি যে মেয়েদের না?
বাচ্চা ওই তো মেয়েদের হলে উপরে, হ্যাঁ সম্পূর্ণ মেয়েদের
আচ্ছা আচ্ছা, মেয়েদের এখানে কত ধরনের কালেকশন আছে?
প্রচুর। আপনার কয়টা কালেকশন আমি হাতে গুনে কটা বাদে দেখাবো আপনাকে, আমার যা লাগবে বাচ্চাদের প্রচুর আইটেম আছে।
আচ্ছা, বাচ্চাদের না? আচ্ছা, খুব সুন্দর সুন্দর ডিজাইন এখানে প্রজাপতির ইয়েগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলা খুব সুন্দর ফর্মাল টাইপের মধ্যে আর কি আর আছে।
এই যে মালগুলি দেখেন, স্টিকার সব চাইনা সম্পূর্ণ। জি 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 জি
আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেয়েদের আর কি যেগুলা হিল বলেন, হিলের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
জি জি প্রচুর। এটা তো এখানে তো কম, আপনি দেখেন আমার সম্পূর্ণ বক্সগুলির ভিতরে হইলো মাল, বুঝছেন।
প্রত্যেকটা বক্সের মধ্যে আছে না?
এই যে দেখেন এক একটা কালেকশন একদম কোয়ালিটি ফুল মাল, দেখছেন, নিউ কালেকশন।
হুম, সব নিউ কালেকশন, শীত উপলক্ষে নিউ কালেকশন।
এই যে এই যে দেখেন এক একটা কয়েকশো ডিজাইন আছে, আপনি কয়টা বলবো আপনাকে। এই যে আমাদের এই কোয়ালিটিগুলি আছে, এটার মধ্যে হাই হিলের মধ্যে আছে নতুন ডিজাইন, হ্যাঁ এটার মধ্যে আটটা কালার হয়, এই মালগুলি আটটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, হাই হিল না? খুব সুন্দর একটা ডিজাইন,
আপনি হ্যাঁ, প্রত্যেকটা মাল আমি কালার বাই আপনার কালার দিতে পারবো।
আটটা কালার না?
অনেক ডিজাইন, কটা আমি স্যাম্পল দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আমাদের সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল, সম্পূর্ণ ব্র্যান্ডিং করা।
কোয়ালিটি ফুল, ও সুন্দর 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 ফিতালা না?
দেখছেন এটার মধ্যে প্রত্যেকটা তিনটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, চায়না হিল না?
হ্যাঁ, হিল হলো চায়না হিল, বুঝছেন, সম্পূর্ণ নতুন কালার কালেকশন এগুলো।
আচ্ছা, এখানে তারপরে তো দেখতে পাচ্ছি যে এখানে ডিসপ্লেতে,
এই যে এবারে হাফ মধ্যে আছে পেন্সিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেন্সিল, পেন্সিল হিল না?
জি দুইটা তিনটা করে কালার আছে।
হুম,
এই এই শাড়িতে যে আছে মনে করেন, এই সাইডে যেগুলি আছে একটু কম রেট রেঞ্জের যেগুলি আছে ফ্ল্যাটের মধ্যে, জি জি।
হ্যাঁ, মানে এই পাশে কম রেঞ্জ না?
আর হ্যাঁ,
আচ্ছা, এই পাশে পরে আসতেছি। হ্যাঁ, আর উপরে তিন নম্বর সারিতে দেখতেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন এই হিলগুলা, হুম, ডিজাইন অ্যাভেলেবল না?
প্রচুর ডিজাইন আছে আপনার। এই একটা আইটেমের মধ্যে দেখেন কতগুলো ডিজাইন। এগুলি এই যে সমস্ত বক্সগুলি আমার ভর্তি, দেখেন এগুলি সব কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সের মধ্যে আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা বক্সেই মাল, বুঝছেন।
ওকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আপনি ফুল আলা ইয়েগুলা, এগুলা সর্বনিম্ন প্রাইস হিসেবে না?
হ্যাঁ, টাইট সিস্টেম যেগুলি আছে এই সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে আপনি মনে করেন আটশো নয়শো টাকা পর্যন্ত আছে।
এগুলা আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের হিল আর কি আপনাদের এখানে পাওয়া যাবে না?
জি জি, সব ধরনের হিল মাল আছে,
আচ্ছা, তাছাড়া তো বক্সে তো অ্যাভেলেবেল আছে বা আপনাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে।
প্রচুর আইটেম বক্স। আপনি দেখেন বক্সে যে এই যে ধরনের কোয়ালিটি পিওর সোলের মধ্যে আছে, একটু একটা হাই উঁচার মধ্যে দেখেন, এটির মধ্যে অনেক ডিজাইন, বুঝছেন।
হুম হুম, অ্যাভেলেবেল আছে। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এক একটা আইটেমের উপরে আপনার একশো দেড়শো টাকা করে ডিজাইন আছে।
হুম। আচ্ছা ভাই, এখানে তো দেখতে পাচ্ছি একটু নর্মালের মধ্যে নাকি এগুলা স্লিপার না?
জি, এর স্লিপার আর কি, যে একটু হ্যাঁ রাফ ইউজ করার জন্য সবসময় পরে কাস্টমার।
এগুলো একটু নর্মালের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
এটি সর্বনিম্ন আপনার তিনশো পঞ্চাশ টাকাতে শুরু।
তিনশো পঞ্চাশ থেকে শুরু না?
জি,
আহ এখানে উপরেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
যারা যারা কম বাজেটের মধ্যে একটু ইয়ে খুঁজতে চায়, হিল খুঁজতে চায়, তাদের জন্য এটা আর কি, নাকি?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক তারপর এটা কি?
এই যে এইগুলি আছে একটু উচ্চের মধ্যে, হ্যাঁ এটার প্রত্যেকটা কালার আছে, তিনটা করে কালার।
হুম
এই যে এইগুলি আছে একদম ডক্টর স্যান্ডেল, হ্যাঁ এই যে আমাদের ব্র্যান্ডের সম্পূর্ণ দেখেন প্রত্যেকটা কালার আছে।
ডক্টর সার্ভিসের স্যান্ডেল, ব্র্যান্ডের লোগো দেওয়া আছে।
এই যে একদম সিম্পল বক্সের মধ্যে আংটা সিস্টেম, হ্যাঁ খুব একদম নতুন করে, একদম সিম্পল।
ওয়াও, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এই দেখেন এগুলি ইয়ে স্লাইসের মধ্যে ফ্ল্যাট আইটেম, হ্যাঁ হ্যাঁ এগুলি দেখতে পাচ্ছি, মধ্যে প্রচুর আইটেম দেখছেন, এক একটা চারটা পাঁচটা করে কালার আমার।
হুম, ফ্ল্যাট আইটেম না? আচ্ছা আচ্ছা, হুম হুম,
এক আপনাকে তো অনেক কালেকশন দেখাইলাম, আর আপনার এইভাবে তো আর সবকিছু দেখানো সম্ভব। আমাদের প্রত্যেকটা বক্সের ভিতরে মাল বাইরে, আপনার দোকানের বাইরে দেখেন যতগুলি বক্স করা আছে সম্পূর্ণ বক্সগুলি ভর্তি আমার স্যাম্পল।
না না না, হুম হুম, দোকানের বাইরে অনেক ধরনের বক্স আছে।
এত স্যাম্পল বর্তমানে রাখার জায়গা নেই, এরকম অবস্থা।
আচ্ছা,
তাহলে আমি কয়টা আপনাকে দেখাবো? এই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
অবশ্যই। না না না, হ্যাঁ,
তো আমাদের কাস্টমার আসবে, তারা এসে সমস্ত কিছু দেখবে, দেখে যেটা যেটা ওনার পছন্দ আমি সব আস্তে আস্তে সময় নিয়ে দেখাবো।
হুম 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 হুম।
এই জন্য জাস্ট শুধু আমাদের এটা আইডিয়া দেওয়া কাস্টমারদেরকে, কিন্তু মাল ওইখানে ওনারা এসে দেখবে সরাসরি।
তারপর দেখা যাচ্ছে যারা আসতে পারছে না, আইডিয়া দেওয়া, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে প্রচুর কালেকশন, একটা শোরুম চালানোর জন্য যা লাগবে কোনো কোথাও যেতে হবে না ওনার, যে কোনো কালেকশন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। তারপর তো দেখা যাচ্ছে যারা আসতে পারবে না তারা দেখা যাচ্ছে যে আপনি,
তারা যদি ভিডিও কলে কথা বলে আমার সাথে, হোয়াটসঅ্যাপে ইয়ে করবে বা ইয়েতে অ্যাড করে নিবে, কথা বললে আমি ওদের সাথে কন্ট্যাক্ট করব, সমস্যা নাই, তাদেরকেও সার্ভিস দেওয়া তালা এসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, গুলিস্তানে এসে ফুলবাড়িয়া সুপার মার্কেটে প্রথম তলায় একুশ নম্বর দোকান।
হ্যাঁ, দোকান পদসাথী শুজ।
দোকানের নাম কি?